হ্যালো সিলেটি পাবলিক, কিতা খবর, আছো নি বালা? দেখতে পাইরা আজকে গাড়িত বইয়া আছে যে তুমি হয়তো গাড়িত বইয়া হঠাৎ খানো যাও। তো বন্ধুরা, অনেক দিন পরে একটা জাগাত যাই, আর যে জাগাতে আইজ থাকি 3 বছর আগে গেছলাম, আর যাওয়া পড়ছে না। আর একটা আমরা এন থাকি একটা আউটসাইডে পড়ি গেছে, যেন আমরা এবারে বেশি যাওয়া পড়ে না, আমরা ও সাইডও কাম অই যায়। আউটসাইড না হিসেবে একটা বহুত বড় একটা টাউন। তো যাই আর বর্তমানে আমি নোয়াগাঁও, নোয়াগাঁও অইলে গিয়া বহুত বড় একটা টাউন। তখন আমরা এই সাইডে বেশিরভাগ যাওয়া পড়ে না, বাই চান্স যাওয়া পড়ে। আজ থেকে 3 বছর আগে গেছলাম আমার বাইকর কাগজ আনাত। এখন আমরা সবগুলা সামান এদিকে পাওয়া যায়, এখন আমরা যাওয়া হয় না। একটা দাঁড়িয়ে লাগে নোয়াগাঁও বাস স্ট্যান্ড, যেটা টাউন থাকি বার করি আনছে, তেল বেশি কত বড় নোয়াগাঁও লেখা থইছে, দেখেন কত সুন্দর লাগে তেল বেশিটা। আর আগে বাস স্ট্যান্ডটা আছিল গিয়া নোয়াগাঁওর ভিতরে আছিল, যেন এখানে অনেক ভিড় অইতো হুনছি, এর কারণে বার করিয়া আনছে। বার করিয়া আনার পরে ফার্স্ট টাইম আমি দেখছি। আর ভিতরে থাকতে সময় দুই একবার গেছি আমি, ভিতরে থাকতে সময় গেছি, তার জানি ভিতরে খানো আসলো, রেলগেটের সামনে আসলো। আর এখন বার করিয়া আনছে, দেখেন কত সুন্দর একটা দিন পার্ক বানার নোয়াগাঁও, যে ফুকর যেটার নাম পাইয়ার না বা বরবিল না কিতা কইন এটারে, ওটা কত সুন্দর একটা পার্ক বানার সরকারে, যে নোয়াগাঁওর একটা বহু সৌন্দর্য আইবে একটা বানানি যাবো। আগে কইতাম বহু গাদ্দা আসলো, সাফ করা আসলো না, কুচ্ছু আসলো না, এখন দিবাকা সুন্দর করিয়া সাফ উফ করিয়া রাখে। তো বন্ধুরা জানাইছেন নোয়াগাঁও থাকি আমার ভিডিও কে কে দেখরায় না দেখরায়, আর যারা নোয়াগাঁওর ভিতরে হামানি পরে একটা ট্রাফিক লাগছে কিতা অইছে গিয়া মেইন টাউন, দুই বায় দুইটা রাস্তা গেছে, আমরা যাই আর কি বর্তমানে বাউ সাইডে দিয়ে, বাউ সাইডে দিকে আমরা যে জায়গায় যাইতাম, ও এখন আমরা যাই মার দেখেন কিলা ভিড় লাগছে, ও এমনি ভিড় লাগছে প্রায় ও গাড়ি ওখানোর করে লগভগ এক 10 মিনিট থাকি আসি অইল ওলা ভিড়, মানে কিতা কইতাম নোয়াগাঁও। তোরা আমি ভিডিওটা তোমাদের কাটি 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 আমি তোমাদের দেখাই আর এখানে একলগে তো আর দেখাইতাম পারতাম না, বেশি ওভার লম্বা ভিডিও অই যাব, ঘন্টা 2 ঘন্টা অই যাব। আর ও তাহলে এই ভিডিওটা ছোটো ছোটো পার্ট করি করি দেখাই যায়, তোমাদের লাস্টে এডিট করি এনে মিলাইছি। আর অনেক ভিড় লাগে টাউনের ভিতরে হামানি বাদে, আর সামনে হচ্ছে রেলগেট, রেলগেটে অনেক ভিড় লাগে। আর দেখতে পাইরায় নোয়াগাঁও বর্তমানে ঈদর মার্কেট চলে, তার লাগি তো কিছু একটা ভিড় থাকার না, নর্মালি তো ভিড় থাকার কথা না। তখন আমরা কিছু একটা টাউন থাকি বারোই আই গেছি বন্ধুরা। তো ভিডিওটা বন্ধু কে খান থাকি তারা কমেন্ট করি জানান, আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও, ফেসবুক পেজ দেখাতে বন্ধুরা ফলো করিয়া যাইও। আর বর্তমানে টাউন থাকি বার অই গেছি, বারোই একটা আউট রাস্তা বায় যাই আর আমরা যে জায়গায় যাইতাম। আর গাড়িত বইতে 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 রোজা মাইয়া দিন মানে জানো ধরি লাইছে, আর একটা খুব গরম দের, গাড়ি এসিও কাম করে না। দেখরায় নাকি আরামে বইছি, আরামে বইছি, তারপরে গরম লাগে, গ্লাসর খুব গরম আইয়া লাগে, আর ভাইয়ে চালাইরা গাড়ি চালার কর ভাইয়ে। কইলাম, "তুমি চালাও আর আমি বই বইয়া বইয়া ভিডিও করি আমার পাবলিকর লাগি।" একটা অইছে গিয়া নোয়াগাঁও কিতা রোড নাম পাইয়ার না, তুমি তান কইছেন রোডটার নাম পাও, কিতা একটা কলেজ আছে, কলেজটা দেখাইমু একটু দামলাও, কলেজটা আইবো, ভিডিওটা যাইও না স্কিপ করিয়া। আর রোজা মাইয়া দিন দেখি কোনোবায় যাইতে একটা মজা লাগে, খাওয়া দাওয়া কুচ্ছু নাই, নিশ্চিন্তা গরু কোনো খরচ নাই। ও ভাইছে কিতা এখানে নাম? একটা অইছে খাগরিজান মহাবিদ্যালয়, দেখতে পারেন কত সুন্দর করি লেখা থইছে গেটত। একটা অইছে ও খাগরিজান মহাবিদ্যালয়র সাইডে দিয়ে একদম হামাই দিমু, হামাই আর একটা রেল গেট পাইমু। তারপরে যে জায়গা যাইতাম আমরা জায়গা পাইলিমু। আর টমটম, টমটমর তো মাত মাতছি না বন্ধুরা, টমটম যেবায় যায় খালি টমটম দেখা যায়, খালি টমটম আর টমটম। একটা লাগে আর একটা রেল গেট, যে নোয়াগাঁওর ভিতরে যে একটা নোয়াগাঁও টাউনে গিয়ে হামাইছে যে রেল লাইন, ও গেটটা পাইলা গিয়া একটা বন্ধুরা।
তো বন্ধুরা, সবে জানাও চাইন ভিডিওটা কমেন্ট করে ভিডিওটা কিলা লাগলো, আর বেশ বেশ করে শেয়ার করো ভিডিওটা। দেন এখানে হইছে গিয়া, এটা হইছে গিয়া আমরা একটা স্কুল, হাই স্কুল, এরকমভাবে একটা স্কুল একটা হইছে গিয়া, নাম দেখতাম ফাউল দিছি। তো ঠিক আছে বন্ধুরা।